অনেক লোকজন দেখা যায়। আসলে যা কি হয়েছে এটা তো খাইগো বাড়ি জানি, আজকে একটু দেখি তো। এখানে তো অনেক লোকজন বাবা, এখানে তো এক মহিলাও বাবা দেখা যায়। এ এই জায়গা কি হয়েছে? হ্যাঁ, এ কি হয়েছে? যা কি হয়েছে?
আমার সাথে দুই বছর তোমার রিলেশন করে, এখন আমি আসছি, এখন আমাকে বিয়ে করতে রাজি হয় না, সে অন্য মানুষের সাথে রিলেশন করে।
এ দুই বছর ধরে রিলেশন করে
হ্যাঁ, আরিফের সাথে।
আরিফের সাথে? আরিফ কোথায়? আরিফ গেছে কই?
তা এখন বলতে পারি না।
আরিফ কোথায় গেল বলতে পারে না। দুই বছরের বন্ধুরা দেখেন এই এই ছেলেটা খাইগো বাড়ি। এ আপনাদের বাড়ি কোথায়? বাড়ি কোথায়?
আমাদের বাড়ি ময়মনসিংহ।
ময়মনসিংহ।
হুম।
বন্ধুরা দেখেন এই মেয়ে, এই মেয়েটা আজকে দুই বছর ধরে সম্পর্ক করে এই ঘরে আনোয়ারকার ছেলে আরিফের সাথে, কিন্তু দুই বছর ধরিয়া তারে বিয়ের প্রলোভন দেয়, তাকে বিয়ে করে না। এখন সে অনশন করতেছে আজকে দুই দিন ধরে, না দুই দিন ধরে আসছে না এই বাড়ি?
হ্যাঁ, দুই দিন।
দুই দিন ধরে আসে দুয়ার দ্বারা বসে রয়েছে। আপনারা বলেন তো কি করবে এখন? কি করবে বলেন তো আপনি? তুমি বলো তো কি করবে এখন? আরিফকে বিয়ে করবে? আরে
হ্যাঁ ঠিক, দুই বছর ধরে যদি বিয়ে প্রেম করে তারপর হলে বিয়ে হতেইবে না, আর পলাইস কে?
তুমি তুমি কি আরিফকে চেনো?
হ্যাঁ হ্যাঁ, ওই আনোয়ার কাকার ছেলে
হ্যাঁ, এখন আরিফ কোথায় থাকে? কোথায়?
এখন তো ওই ঢাকা থাকে, পলাইছে মাইয়া আইছে দেখতে। ওই একটা ফাজিল ছেলে বদমাশ জন্মের, প্রেম করে অনেক অনেক মাইয়াগুলাকে প্রেম করছে বুঝলেন।
হ্যাঁ,
এই প্রেম করে গেছে গা ওদিক ওদিকে, এরপর আরো মাইয়াগুলাকে প্রেম করছে, প্রেম করে আর মাইয়ে আইছে আর বিয়ে হরবে না।
তার মানে তুমি বলতে চাও যে চরিত্র খারাপ এই ছেলে? হ্যাঁ, এই ছেলে লম্পট, চরিত্র খারাপ, ভালো না এই ছেলে খাইছে। এখন এই মেয়েটার দশা কি হবে বলো তো তুমি? এ আপনারা বলেন তো, এর আরিফের মাই কই? আরিফের মাই বলেন তো কি হয়েছে? আমার ছেলে কোথায়?
এখন আমি কি বলবো বলেন, আমি কি করবো? আমি দুই দিন তো আমি দাইসা বসে নিছি।
এখন তো আপনারা বিয়ে করবে না, আরিফ পলাইছে, এখন কি করতে চান?